নার্ভ ফাইবার, নার্ভ এবং নিউরনের মধ্যে কি সম্পর্ক আছে এটা নিয়ে একটু আজকে আলোচনা করব। এটা ক্লাস টেনের একটি বিষয় যেটা নিয়ে স্টুডেন্টরা বেশ একটু কনফিউশনে ভোগে এবং গুলিয়েও ফেলে। এটা কিন্তু আলাদা কোনো বিষয় না, নিউরন, নার্ভ এবং নার্ভ ফাইবার। নিউরন তো আমরা জানি যে স্নায়ুতন্ত্রের একক এবং এটা গঠনগত এককও এবং কার্যগত এককও বটে। যদিও স্নায়ুতন্ত্রে নিউরন ছাড়া নিউরোগ্লিয়া বলে আরেকটি কোষও থাকে এবং নিউরনের সংখ্যা কম, নিউরোগ্লিয়ার সংখ্যা অনেক বেশি থাকে, তাহলেও নিউরোগ্লিয়া স্নায়ু উদ্দীপনার সৃষ্টি বা পরিবহন করতে পারে না, এটা তোমরা জানো। নিউরনই এই কাজটা করে। তাহলে নার্ভ ফাইবার জিনিসটা কি? অ্যাকচুয়ালি নার্ভ ফাইবার হলো অ্যাক্সন, অর্থাৎ নিউরনের যে প্রবর্ধকটি, দীর্ঘ প্রবর্ধক, নিউরনের কোষদেহ বা সেল বডি থেকে স্নায়বিক উদ্দীপনা বা বৈদ্যুতিক আবেগ পরবর্তী কোষে বা কোনো অঙ্গে নিয়ে যায়, সেটাকেই আমরা অ্যাক্সন বলি। সেই অ্যাক্সন অ্যাকচুয়ালি নার্ভ ফাইবার। তাহলে অ্যাক্সনে কী কী অংশ থাকে সেটা তো আমরা জানি, যে অ্যাক্সনের একটি অ্যাক্সোলেমা থাকে, তার বাইরে নিউরিলেমা থাকে এবং একটি অনেক সময় দেখা যাবে একটি মেডুলারি আবরণ বা মেডুলারি শীত থাকে। তবে সব অ্যাক্সনের মেডুলারি শীত নাও থাকতে পারে, মেডুলারি নার্ভ ফাইবারে থাকবেই। তাহলে এই অ্যাক্সনটাকেই আমরা অ্যাকচুয়ালি নার্ভ ফাইবার হিসাবে দেখি, বা এটাই কিন্তু অ্যাকচুয়ালি নার্ভের গঠনগত একক। তাহলে এই নার্ভতন্তুকে আমরা কখন নার্ভ বলবো? যখন সেই নার্ভতন্তু বা এই অ্যাক্সনটি একটি যোগকলার আবরণে আবৃত হবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা নার্ভ বলবো বা নার্ভ ফাইবার বলবো। হ্যাঁ, অর্থাৎ নার্ভ ফাইবারটা তখন নার্ভ হিসেবে আমরা দেখব। তাহলে নার্ভের প্রাথমিক যে আবরণ, যে বললাম যে নার্ভের একটি যোগকলার আবরণ থাকা দরকার, সেটা কিন্তু হচ্ছে এন্ডোনিউরিয়াম। এই যোগকলার আবরণ দিয়ে যখন নার্ভ ফাইবার বা ওই অ্যাক্সনটি আবৃত হবে, তখন তাকে আমরা নার্ভ হিসাবে দেখব, মানে অর্থাৎ খুব সরু একটি নার্ভ তখন তৈরি হলো। এবার দেখা যাচ্ছে যে যখন নার্ভ আকারে একটু মোটা হতে আরম্ভ করবে, অর্থাৎ যে নার্ভটি অনেক জায়গায় নার্ভ উদ্দীপনা নিয়ে যাবে, তখন সেটা দেখা যাবে যে আকারে বড় হবে। হ্যাঁ, তখন দেখা যাবে যেরকম নার্ভ তন্তু গুচ্ছ বা ওই এন্ডোনিউরিয়াম এন্ডোনিউরিয়াম আবৃত নার্ভতন্তু গুচ্ছ পেরিনিউরিয়াম নামে একটি আবরণে, যোগকলার আবরণে আবৃত হবে। তখন তুলনায় একটু মোটা নার্ভ তৈরি হবে, যেটা অনেক কটা অঙ্গে ব্রাঞ্চ দেবে, অনেক কটা অঙ্গে শাখা দেবে। আর যদি নার্ভ ট্রাঙ্ক তৈরি হয় বা মোটা নার্ভ তৈরি হয়, যে মোটা নার্ভটা থেকে অনেকগুলো নার্ভ তৈরি হবে, তাহলে একটা নার্ভ থেকে তো অনেক সময় অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হয়, শাখা নার্ভ তৈরি হয়। যেমন একটা উদাহরণ দিই, ভেগাস নার্ভ, হ্যাঁ, tenth cranial nerve, vagus nerve, তার একটা শাখা হৃৎপিণ্ডের পেরিকার্ডিয়ামে গেছে, একটা শাখা গেছে পৌষ্টিক নালীর অগ্রপ্রান্তে, একটা শাখা গেছে ফুসফুসে, এরকম অনেক অঙ্গে সে নার্ভ সাপ্লাই দিচ্ছে। তখন সেটা নার্ভ ট্রাঙ্ক, মানে অ্যাকচুয়ালি মেন নার্ভ তৈরি হলো। তখন আবার দেখা যাবে যে ওই পেরিনিউরিয়াম আবৃত নার্ভতন্তুগুচ্ছ অনেকগুলি এপিনিউরিয়াম নামে আর একটা আবরণ দ্বারা আবৃত হবে, এবং এপিনিউরিয়ামের মধ্যে কিন্তু রক্তবাহ, লসিকাবাহ এসবগুলি থাকতে পারবে। তখন সেটা নার্ভ ট্রাঙ্ক মানে মোটা নার্ভ তৈরি হলো। তাহলে তোমরা বুঝতে পারলে যে নার্ভতন্তু হলো হচ্ছে অ্যাক্সন, তাকে ঘিরে যখন এপিনি সরি এন্ডোনিউরিয়ামের আবরণটি থাকবে তখন সেটাকে আমরা বলবো নার্ভ ফাইবার বা নার্ভ অ্যাকচুয়ালি। হ্যাঁ, নার্ভতন্তুটা তো অ্যাক্সন, কিন্তু তখন আমি সে নার্ভতন্তুকে আমি নার্ভ কখন বলতে পারবো? যখন সেই এন্ডোনিউরিয়ামের আবরণটা অন্তত থাকে। তারপরে সেই নার্ভটি আমরা যদি আরও মোটা নার্ভে যখন কনভার্ট করবে তখন ওরকম স্নায়ুতন্তু গুচ্ছ, এন্ডোনিউরিয়াম আবৃত স্নায়ুতন্তু গুচ্ছ মিলে পেরিনিউরিয়ামের আবরণ আবৃত হতে পারে, তখন সেটা নার্ভ, একটু মোটা নার্ভ তৈরি হলো। আবার এরকম অনেকগুলো পেরিনিউরিয়ামে আবৃত নার্ভ যখন এপিনিউরিয়ামে আবৃত হবে তখন সেটা নার্ভ ট্রাঙ্ক তৈরি করতে হয়, তৈরি হলো হবে। সুতরাং তোমরা বুঝতে পারলে যে নিউরনের সাথে নার্ভ এবং নার্ভতন্তু বা নার্ভ ফাইবারের সম্পর্কটা কোথায়। অর্থাৎ অ্যাকচুয়ালি নিউরনটাই একটি বিশেষ কাজের জন্য যখন প্রস্তুত হচ্ছে তখনই সেটা হয়ে গেল নার্ভ। তাহলে এইটুকুনি নিশ্চয়ই বুঝতে পারলে। এই প্রসঙ্গে একটা জিনিস আমরা বলে নিই যে নার্ভতন্তুর কি কি রকমের বৈশিষ্ট্য থাকবে, শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য, অন্তত তারা উত্তেজনা সৃষ্টি করতে পারবে বা উত্তেজনা পরিবহন করতে পারবে, অর্থাৎ বৈদ্যুতিক উদ্দীপনায় সে তৈরিও করতে পারে, সেটা পরিবাহিত করতে পারে, বা সেই বৈদ্যুতিক উদ্দীপনায় সে সাড়া দিতে পারে। দু নম্বর হচ্ছে পরিবহন করার ক্ষমতা, অর্থাৎ একটা নার্ভ থেকে একটা নার্ভে উদ্দীপনা যাবে বা একটি নার্ভতন্তু থেকে পরবর্তী নার্ভতন্তুতে উদ্দীপনা যেতে পারে। এটা নিশ্চয়ই তোমরা জানো যে সাইন্যাপসের মাধ্যমে এটা যাবে। আর আর কি আমরা বলবো, ক্লাস টেনের জন্য আরও স্নায়ুতন্ত্রের আরও বেশি বেশ কিছু শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য আছে, সেগুলো ক্লাস টেনের জন্য অতটা গুরুত্বপূর্ণ না।
এই দুটো অন্তত মনে রাখতে হবে। আর একটা জিনিস তো জানোই যে একটা নার্ভের উদ্দীপনা পরিবহন করার পরে একটা নির্দিষ্ট ব্যবধান থাকা দরকার পরবর্তী নার্ভ উদ্দীপনা আসার মধ্যে। তার মধ্যে যদি নার্ভ উদ্দীপনা তৈরি হয় বা পরিবহন হয় তাহলে অনেক সময় দেখা যাবে সেটা আর কাজ করবে না। এই বিষয়গুলো একটু উঁচু ক্লাসে, এখন তোমাদের দরকার নেই। আর একটা হচ্ছে নার্ভ তন্তু কি কি রকমের হতে পারে। নার্ভ তন্তু কিন্তু এমনি হিসাবে আমরা তো জানি যে মেডুলারেটেড বা নন মেডুলেটেড হতে পারে, অর্থাৎ মেডুলারি আবরণ যুক্ত বা মেডুলারি আবরণবিহীন এটা হতে পারে। হ্যাঁ, অর্থাৎ মেডুলারি আবরণ বা মায়োলিন শীথ আছে কি নেই। কিন্তু নার্ভ তন্তু কিন্তু আবার তিনটে ভাগে ভাগ করা হয়। গ্রুপ এ নার্ভ তন্তু, হ্যাঁ, বা গ্রুপ এ নার্ভ ফাইবার, হ্যাঁ, যেটা প্রচণ্ড মোটা এবং প্রচণ্ডভাবে মায়োলিন শীথযুক্ত, এবং এটাকে আবার আমরা এই টাইপ এটাকে আমরা আবার চারটে ভাগে ভাগ করি। হ্যাঁ, A alpha, A beta, A gamma এবং এ ডেল্টা, অর্থাৎ কার কতটা ব্যাস তার উপর এটা ভিত্তি করে হয়। এরপরে বি তন্তু, এই বি তন্তুগুলো এর থেকে কম মেডুলেটেড হবে, অর্থাৎ আবরণটা কম থাকবে, মেডুলারি আবরণটা, কিন্তু সি তন্তুর থেকে বেশি হবে। আর সি তন্তু সেটা কিন্তু একেবারে আনমেডুলেটেড, আনমেডুলারি, অর্থাৎ এর মধ্যে কোনো রকম মেডুলারি আবরণ থাকবে না। তাহলে এই বিষয়টা বোঝা গেল। তবে একটা জিনিস খেয়াল রাখবে, যত মেডুলারি আবরণ বেশি থাকে স্নায়ু উদ্দীপনা পরিবহনটা দ্রুত গতিতে হয়, ফলে টাইপ এগুলো খুব দ্রুত স্নায়ু উদ্দীপনা পরিবহন করতে পারে, টাইপ বিগুলো অতটা নয়, আর টাইপ সি এর কিন্তু পরিবাহিতা বেগ দ্রুত একদমই নয়, পরিবাহিতার বেগ খুব কম। আর এমনি যদি নার্ভের কথা বলো, নার্ভের ক্ষেত্রে তো আমরা বললাম medullated nerve, non medullated nerve দু রকমের হয়। এছাড়াও আমরা জানি আর তিনটে ভাগে ভাগ করা যেতে পারে, অর্থাৎ কিভাবে উদ্দীপনা পরিবহন করছে তার উপর ভিত্তি করে। একটা হচ্ছে অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু, যারা দেহের বিভিন্ন অঙ্গ থেকে স্নায়ু উদ্দীপনাকে মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডে নিয়ে আসছে। একটি ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু, অর্থাৎ যারা স্নায়ু উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে বিভিন্ন কারক অঙ্গে নিয়ে যাচ্ছে। আর একটি মিক্সড নার্ভ, অর্থাৎ যারা স্নায়ু উদ্দীপনা অন্তর্বাহী এবং বহির্বাহী দুরকম নার্ভের সমন্বয়ে তৈরি হচ্ছে বলে যারা স্নায়ু উদ্দীপনাকে দুদিকেই নিয়ে যেতে পারছে, অর্থাৎ গ্রাহক অঙ্গ থেকে মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রেও নিয়ে যেতে পারছে, অথবা কারক অংশে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে নিয়ে আসতে পারছে। তাহলে এইভাবে কার্যগতভাবে বা উদ্দীপনা পরিবহনের দিক অনুযায়ী আমরা তিন রকম নার্ভের ভাগ করতে পারি। তাহলে অন্তর্বাহী বা অ্যাফারেন্ট নার্ভের উদাহরণ আমরা বলতে পারি অপটিক নার্ভ, অলফ্যাক্টরি নার্ভ। বহির্বাহী বা ইফারেন্ট নার্ভ হিসাবে আমরা বলতে পারি স্পাইনাল অ্যাক্সেসরি নার্ভ, আর মিক্স নার্ভ হিসাবে আমরা বলতে পারি ভেগাস নার্ভ। তাহলে নিশ্চয়ই তোমাদের নার্ভ, নার্ভ ফাইবার এবং নিউরনের মধ্যে সম্পর্কটাও বুঝতে পারলে এবং এদের কাজটাও বুঝতে পারলে, প্রকারটাও বুঝতে পারলে।